আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আতর ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই জানেন যে আমাদের ehsas al arabia প্রায় আমরা চার থেকে পাঁচ বছর যাবত সেল করতেছি এবং আলহামদুলিল্লাহ আমাদের এই ehsas al arabia নিয়ে কিন্তু আমাদের পেজে অনেক ভিডিও রয়েছে এবং হচ্ছে অনেক সুন্দর সুন্দর রিভিউ রয়েছে। এটা হচ্ছে এমন একটা সুগন্ধি আপনারা বলতে পারেন যে সবার জন্য ওয়ান অফ the best একটা পারফিউম হচ্ছে, পারফিউম বলেন আর আতর বলেন যেটাই বলেন, এটা হচ্ছে ওয়ান অফ the best. কারণ হচ্ছে কি, এটার মধ্যে এত সুন্দর সফট এবং মাইল্ড টাইপের একটা ভ্যানিলা টাইপের, তারপর হচ্ছে একটা রাজকীয় একটা স্মেল রয়েছে এটার মধ্যে, উদি টাইপের পাউডারি টাইপের একটা স্মেল এত সুন্দরভাবে আপনাকে খুব সুন্দর একটা মুহূর্ত উপহার দিবে যেটা আপনি সত্যি কথা বলতে কল্পনার বাইরে। কারণ আপনাকে যদি আমি একটা জিনিস দেখাই, আমাদের পেজে যদি আপনারা যান, আমাদের এই ehsas al arabia নিয়ে এত বেশি পরিমাণে ভিডিও রয়েছে যা বলার বাইরে। আর এটা বিশেষ করে মানে ভাইয়ারা প্লাস হচ্ছে মধ্যবয়স্ক প্লাস অনেক বেশি বয়স্ক যারা, তারা ইউজ করতে পারবে। প্লাস হচ্ছে আমাদের বাবা, তারপর হচ্ছে ভাই, তারপর হচ্ছে ইউনিভার্সিটি, কলেজ, স্কুল, সব জায়গাতে এটা ইউজ করতে পারবেন হচ্ছে এই ehsas al arabia। আমাদের কিন্তু দুইটা ক্যানে কিন্তু ehsas al arabia রয়েছে। এটা হচ্ছে অরিজিনাল সৌদি আরবের, এইটাও হচ্ছে অরিজিনাল সৌদি আরবের। এখানে আমাদের দুইটা আমরা জারের মধ্যে রেখে দিয়েছি, কারণ আলহামদুলিল্লাহ এত পরিমাণ চাহিদা যে কাস্টমাররা এত পরিমাণ বিশ্বাস করে এটা নিচ্ছে, তারা সবাই কিন্তু এই ehsas al arabiaটা পছন্দ করতেছে। আমাদের কিন্তু ehsas al arabia নিয়ে বেশ একটা প্যাকেজও রয়েছে, আপনারা এটা দেখতে পাচ্ছেন। তো এছাড়াও যদি আমাদের ইউটিউব চ্যানেল এবং হচ্ছে আমাদের যদি ফেসবুকে যান, দেখবেন আমাদের ehsas al arabia এবং বাকারাত রোজ, আর এটা হচ্ছে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ এটা পছন্দ করে এই ehsas al arabiaটা। আপনি আমাদেরকে দেখবেন এই যে ehsas al arabia নিয়ে কিন্তু আমাদের প্রচুর ভিডিও রয়েছে। ehsas al arabia নিয়ে এই যে আপনারা দেখেন যারা সিক্স এম এল মানে নর্মাল বোতলে নিতে চাচ্ছেন তাদের জন্য রয়েছে। এই আতরটা নিয়ে এত কেন আমরা আসলে বেশি পরিমাণ পোস্ট করি, কারণ আমরা দেখেছি নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষকে যখন আমাদের শপে যখন আমাদের শপে কিন্তু অনেক আতর রয়েছে, হ্যাঁ, তো এই আতরগুলোর ভিড়ে যখন আমরা অনেকগুলো আতর দেখানোর পরেও যখন আমরা দেখা যাচ্ছে যে এই ehsas al arabia আমরা দেখাচ্ছি, কাস্টমারদেরকে এটাই পছন্দ করতেছে। কারণ হচ্ছে এটা যারা ইউজ মানে করে নাই তারা আসলে কখনোই বলতে পারবে না যে আসলে এটা জিনিসটা কি। আসলে আতর হচ্ছে বা সুগন্ধি হচ্ছে একটা মানসিক প্রশান্তি, একটা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, প্লাস হচ্ছে আপনার মন মানসিকতা অনেকটা ফুরফুরে রাখবে হচ্ছে এই সুগন্ধিটা। আসলে দেখবেন যে একটা জিনিস খেয়াল করে দেখবেন যে আপনারা যখন নামাজ পড়তে মসজিদে যান ভাইয়েরা, তখন দেখবেন যে অনেক সময় দেখবেন অনেক মানুষের, আমি কয়েকদিন যাবত বেশ খেয়াল করতেছি যে অনেক মানুষের শরীর থেকে একটা বাজে স্মেল আসে। তো আসলে এটা কিন্তু তখন কিন্তু মানে খুবই একটা অন্যরকম বা বাজেভাবে একটা মানে খারাপ লাগে। তো এই জন্য বলবো আপনি নিজেও আতর ব্যবহার করুন এবং সেটা সুন্নতের উদ্দেশ্যে, এবং আপনার পাশের মানুষকে পকেটে একটা স্মেল রাখলেন আপনি, তখন এরকম সুন্দর একটা জায়গায় আপনি যখন আতর রাখলেন এবং আপনার পাশের মানুষকে আপনি একটু দিয়ে দিলেন, সে যে খুশিটা হবে বা যে সে যে হাসিটা আপনার দিকে দিবে, এটা আমার মনে হয় কি আল্লাহর কাছে, আল্লাহর দরবারে এটা কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আশা করি এই ehsas al arabiaটা যারা গিফট করতে চান তাদের জন্য ওয়ান অফ the best হবে। এবং আমরা খুব সুন্দর একটা প্যাকেজিংয়ের মধ্যে এই ehsas al arabiaটা রেখেছি। এই সুন্দর জারে আমরা ehsas al arabia দিয়েছি এবং হচ্ছে কি সাথে pink wave six M L গিফটও করতেছি যারা এই বারো এম এল ehsas al arabia নিচ্ছে। কারণ আমাদের কথা হচ্ছে আপনি ভালো একটা পণ্য আপনার কাছে যাক, সেটার জন্য আমাদের প্যাকেজিং বা আমাদের প্রফিট খুব কম হোক বা আমরা সিক্স এম এল গিফট দিই, সমস্যা নাই। আমাদের আমরা সবসময় চেষ্টা করি যে আপনাদেরকে ভালো কিছু আমরা গিফট দিই, আপনারা নেন, এটা হাদিয়া, এটা সুন্নত, এটা আমাদের সম্পূর্ণ প্রফিটের বাইরে আমরা এই জিনিসটা ধরার চেষ্টা করি যে আমাদের নিজস্ব পক্ষ থেকে যে আতর ওয়ার্ল্ড একটা ব্র্যান্ড, এই ব্র্যান্ডের পক্ষ থেকে আপনাদের কাছে একটা গিফট থাকুক, সমস্যা কি? আমাদের তো কোনো অসুবিধা নেই। জাস্ট শুধু আপনাদের ভালোবাসাটা আমাদের দরকার, আপনাদের বিশ্বাসের জায়গাটা আমরা তৈরি করতে করতে পারি, সেটাই হচ্ছে আমাদের অর্জন। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্ত। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।